ওই কাটে নিচ্ছে।
হ্যাঁ, তোমার এখন
তুমি তুমি উঠে গিয়েছে, উঠে যাও।
হুম আমি নৌ সময় উঠে যাবো মানে।
নৌ সময়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আজকে না Finland এ স্বাধীনতা দিবস, তো আজকে আমার ছেলেরও ছুটি, আমারও ছুটি চলছে, কিন্তু শরীরটা খুবই খারাপ লাগছিল। একদম মনে হচ্ছিল যে কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু খেতে তো হবেই। আর আজকে এত সুন্দর একটা দিন, স্বাধীনতা দিবস, এর মধ্যে সবচেয়ে বড় কথা আমার ছেলে বাড়িতে আছে, ছেলের ছুটি চলছে, তো ভালো মন্দ কিছু একটা রান্না না করতে পারলে নিজের কাছেই খারাপ লাগবে। তো ভাবলাম যে কি রান্না করা যায়, তো ঘরে একটুখানি খাসির মাংস ছিল, তো ভাবলাম যে এই খাসিটাই রান্না করে ফেলি, কিন্তু রান্নার একদমই এনার্জি ছিল না, রান্না করতে ইচ্ছেই করছিল না। তো শর্টকাটে কিভাবে খাসি রান্না করা যায় সেটাই বুদ্ধি বার করলাম যে কিভাবে শর্টকাটে ভালো খাসি রান্না করা যায়। তো খাসির মাংসটাকে কি করেছি, আমি কড়াইতেই খাসির মাংসটাকে ধুয়ে ফেলেছি এবং কড়াইতেই সব মেখে দিয়েছি। ওই আদা রসুন পেঁয়াজ বাটা আর যা গুঁড়া মশলা আছে, তারপরে একটু টক দই দিয়ে মেখে মুখে তেল দিয়ে ওই কড়াই শুদ্ধই বসিয়ে দিয়েছি। এভাবে আমি মাঝে মাঝে রান্না করি, খেতে কিন্তু বেশ ভালো হয়।
ওটাকে শেষ করো, রুয়াকে শেষ করো।
আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আজকে আমার আর ইয়াসের ছুটি, কিন্তু ইয়াসের বাবার আর আমার দেবরের তো ছুটি নেই, ওরে ওদের বাইরে যেতেই হবে, কাজে যেতে হবে। তো আমি ভেবেছিলাম যে একটু পরে যদি ওয়েদারটা একটু ভালো হয়, ঠান্ডাটা একটু কমে বা রোদটা ওঠে, তাহলে ইয়াসকে নিয়ে একটু বাইরে ঘুরে আসবো। কিন্তু এই বরফের মধ্যে কোথায় নিয়ে যাব ছেলেকে? আর তাও মাঝে মাঝে ঠান্ডাটা একটু কম থাকে, একটুখানি রোদের ঝিলিক ওঠে, কিন্তু আজকে প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা। তো ঘরে বসেই খাবার এনজয় করতে হবে আর মুভি দেখে দেখে দিন কাটাতে হবে, আর কিছু করার নেই। ওদিকে খাসির মাংস হতে থাক, আর এদিকে আরেকটা শর্টকাট রেসিপি করছি। আজকে যা রান্না করছি একদম সহজ রেসিপিতে করছি, সব ঘেটে ঘুটে শুধু বসিয়ে দাও। তো আরেকটা ডিমের রেসিপি এখন করব। আমি ব্লেন্ডারে সব নিয়ে নিয়েছি মশলা, যেটা আদা রসুন পেঁয়াজ কুচি, একটু টক দই আর অনেকগুলো ধনেপাতা দিচ্ছি। এখানে আমার ফ্রোজেন ধনেপাতা আছে, ফ্রেশ ধনেপাতাগুলো শেষ হয়ে গেছে তাই ফ্রোজেনগুলাই দিচ্ছি।
সব মশলা একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ফেলবো। এটা এত ইজি রেসিপি আর খেতে দারুণ হয়, একবার ঘরে রান্না করে দেখবেন। আমি যখন খুবই আমার আলসে লাগে, রান্নার এনার্জি থাকে না, তখন এইভাবে আমি খুব সহজ রেসিপিতে রান্না করি। আর এটা হলো খাসির মাংস। এইভাবে একটু পরপর ঢাকনা খুলে দেখব ওনার চেহারা কি অবস্থায়, উনি কোন পজিশনে উনি আছেন। তো খাসির মাংস হতে থাকুক, ওই আমি আর এক্সট্রা জল দেবো না, যে জল আছে ওই জলেই সব কিছু হবে। আর আমি যে ব্লেন্ডারে মশলা করে রেখে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ আর টক দই, আর দিয়েছিলাম ধনে পাতা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছিলাম। এখন এই যে ব্লেন্ডারে বাটা মশলা, ওইটার সাথে গুঁড়ো মশলাগুলো এড করে দেব। এখানে একটুখানি দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিব লবণ। এই হলো মশলা। এখন সবগুলোকে মিক্স করে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দেব। আমরা যারা দেশের বাইরে থাকি তাদের তো হেল্পিং হ্যান্ড নেই, তো বাইরে যারা জব করে, লেখাপড়া করে, সংসার সামলায়, তো তাদের সব কিছু এইভাবেই সব কিছু মেনটেন করে নিতে হয়, নিজেকেই সব কিছু করতে হয়, বাইরের কেউ এসে তো করে দিয়ে যাবে না। তো যখন হাঁপিয়ে যাই, একদম কিচ্ছু করতে ইচ্ছা করে না, এনার্জি থাকে না, তখন সব সময় খালি ফোন দিয়ে খুঁজি কীভাবে শর্টকাটে রান্না করা যায়। তো খাসির মাংসও এই শর্টকাটভাবেই রান্না করেছি, সব মেখে মুখে বসিয়ে দিয়েছি। আর এখন এই ডিমের রেসিপিটা তো অলমোস্ট তো ডান, সব মশলা রেডি করে রেখে দিয়েছি। আর ডিমটা সেদ্ধ করে এখন নুন হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব, তারপরে রান্না হয়ে যাবে। অলমোস্ট ডান হয়ে গেছে, শুধু এখন মেখে মুখে রান্না করে নিলেই হলো। ইয়াস যখন বাইরে থাকে তখন আমি খুব চেষ্টা করি যাতে পুরোটা সময় ওকে দিতে পারি, কারণ সারাদিনই তো আমরা সবাই বাইরে বাইরে থাকি, কারোর সাথে কারোর দেখা হয় না। তো ও যতক্ষণ ঘরে থাকে মনে হয় যে কিচেনে সময় নষ্ট না করে ওর সাথে যদি সময়টা বেশি কাটানো যায়, কারণ বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখতে দেখতে চার বছর পাঁচ বছর কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তো এখন কড়াইয়ে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, একটুখানি তেজপাতা, তারপরে একটু দারচিনি, এলাচি এগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন কি করব, যে মশলাটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম ওই ব্লেন্ড করা মশলাটা এখানে ছেড়ে দেব। যে আদা রসুন পেঁয়াজ আছে এখানে, একটু টক দই আছে, ধনে পাতা আর সব গুঁড়ো মশলা, ওই হলুদ লঙ্কা জিরে এগুলো আর কি গরম মশলার গুঁড়ো। তো এই হলো সব মশলা দিয়ে এখন ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে, কারণ ডিম থেকে যেহেতু কিছু বেরোবে না, মাংস থেকে যেরকম একটা ফ্লেভার বেরোবে বা মাংসের একটা গ্রেভি বের হয়, জল বেরোয়, এরকম তো কিছু বেরোবে না ডিম থেকে। তো এই মশলাটাই হলো মেইন, যেটা দিয়ে আমরা ভাত খাবো। তো এই মশলাটাকে ভালো করে কষিয়ে টষিয়ে যখন একটুখানি জল ছাড়বে, তারপরে ডিম দিয়ে রান্না করতে হবে।
কার হয়ে পড়ছে?
কুনানো পড়ছে কারহু?
কার হয়ে পেছলা তুলছে।
ওকে, কই পাইনি তুমি? কেমন আছেন বন্ধুরা?
বন্ধুরা কেমন আছে?
ভালো আছেন সবাই?
ভালো আছে সবাই। আমি লিসা শুক্লা খাইতাম।
ওখন শুকলা খায় না মা। ওদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলাটা আরেকটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কারণ যতটা কষানো হবে তখন গিয়ে মশলার গন্ধ সব, যে পেঁয়াজ রসুনের গন্ধ ওইটা চলে গিয়ে যখন তেল ছাড়বে, তারপরে একটুখানি জল অ্যাড করে ডিমটা দিয়ে দিতে হবে। ভালো করে না কষালে তখন দেখা যাবে যে কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে, কারণ ডিম থেকে যেহেতু কোনো কিছু বেরোবে না, জল বেরোবে না বা কোনো ফ্লেভার বেরোবে না, তো মশলাটাকেই ভালো করে কষাতে হবে। তো কষিয়ে নিয়েছি, গরম জলও দিয়ে দিয়েছি। আমি রান্নায় একটু গরম জল দিই, ফুটন্ত গরম জল দিলে রান্নার টেস্টটাও ভালো আসে। তো এখন আর কি একটু ঢেকে রাখবো। ঢেকে দিয়ে জলটা যখন তেলটা উপরে ভেসে উঠবে, রান্নাটা যখন হয়ে যাবে, কষা কষা হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তো এই তো এখন পরিবেশন করার পালা। এই যে আমার খাসির মাংসও রেডি। ঝটপট খাসির মাংস কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে আমার ডিম, এটাকে আফগানি ডিম বলে, আফগানি ডিমের রেসিপি, শর্টকাট রেসিপি। আর এই ছিল আমার খাসির মাংস। এই যে খাসির মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। খাসির মাংসও রেডি। আর ইয়াস কিন্তু মাংস একদমই পছন্দ করে না, এজন্য ইয়াসের জন্য একটুখানি পনিরের তরকারি বেশি করে করেছিলাম। ইয়াস পনির ভীষণ ভীষণ ভীষণই পছন্দ করে, তো ওর পনির পেয়ে গেলে আর মাংস খেতেই চায় না, মাংস অ্যাকচুয়ালি ও পছন্দও করে না। আর একটুখানি আমার গতকালকের খিচুড়িও রয়ে গেছিলো, ওইটাও নিয়ে নিলাম। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আজকে Finland এ স্বাধীনতা দিবস, আমরাও বসে বসে ভালো মন্দ খাবার দাওয়া করে স্বাধীনতা দিবসটাকে উদযাপন করছি। এই ঘরের কাজও খুব একটা নেই, রান্নাবান্নাও শেষ। তো সকাল সকাল আমি চেষ্টা করি যে সকাল সকাল যাতে রান্নাবান্না সব সেরে নিই, তাহলে সারাদিন ইয়াসের সাথে কাটানো যায়। বাড়িতে থাকলে দেখা যায় ও একা একা বোর ফিল করে। তো ইয়াসের বাবা যেহেতু আজকে খুবই ব্যস্ত, ও যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো বাইরে নিয়ে যেতে পারতাম। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, এই ঠান্ডার মধ্যে আমি একা নিয়ে যাওয়ার সাহস পাই না ওকে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকেলের স্ন্যাক্সের ব্যবস্থা করব।
বিকেলবেলা ইয়াস বায়না ধরেছিল ও পাফ পেস্ট্রি খাবে, তো এই যে বানিয়েছিলাম, এখানে ভিতরে চিকেনের পুর দিয়েছিলাম। গতকালকে আমি কি করেছি, ওই পুরটা বানিয়ে রেখেছিলাম চিকেনের, আর যে পেস্ট্রির যে শিটগুলো, ওই শিটগুলো কিন্তু আবার আমাদের লোকাল দোকানগুলোতে পাওয়া যায়। তো খুব ইজি বানানো। পুরটা যদি আগের দিন রেডি করে আমি রেখে দিই, তাহলে পরের দিন যখন সবাই খেতে বসে বা আমরা চাটা চা বসিয়ে রেখেও আমি ঝটপট বানিয়ে নিতে পারি। মাত্র বারো থেকে পনেরো মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। তো বিকেলবেলা চা আর চায়ের সাথে গরম গরম পাফ পেস্ট্রি, এগুলা দিয়ে দারুণ জমে যাবে। আর ইয়াসের তো ভীষণই মজা, ও বাড়িতে থাকলে এটা সেটা ওই আমাকে হেল্প করে দেয়। ও বলছিল যে পেস্ট্রি বানাবে, তো এই যে লম্বা লম্বা যে পেস্ট্রিগুলো ওই চিকেন রোলের মতো, ওগুলা ও নিজে বানিয়েছে, আর যেগুলা কোনা দেওয়া ডিজাইন ওগুলো আমি বানিয়েছি। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার সময় এটা সেটা স্ন্যাক্স আমাদের চলতেই থাকবে। আপনাদের কেমন যাচ্ছে এই শীতকাল, শীতকালে কি কি বানিয়ে খাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। টাটা।